দিছে।
বাকি ভাই ফোন দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ফোন দিয়ে বলতেছে ভাই একটা ভাড়া আছে।
বাকি ভাই কে?
এই যে উনি,
উনি
আমার সাথের লোক আমারে টেলিফোন করছে, বাকি ভাই উনি, এইভাবে বলবা, ক্লিয়ার বলবা একদম।
এই যে উনি উনি উনি
কথাগুলো যাতে ক্লিয়ার হয় সেটা ইম্পর্টেন্ট।
তখন উনি ফোন দেওয়ার পরে বলতেছে ভাই একটা ভাড়া আছে। এই তো ভাড়াটা কি হয়েছে, যে ভাড়াটা হইলো আমি যে মালের জন্য আসছি এই মালে পরিপূর্ণ, মানে আমার গাড়ি দিয়ে হবে না, আরেকটা গাড়ি লাগবে। তো কি গাড়ি লাগবে? ফোটন গাড়ি লাগবে, এই মডেলের এই গাড়িটা লাগবে। আচ্ছা, এই গাড়িটা তো এখন ড্রাইভারের কাছে, এটা তো আমি চালাই না, না আপনি আসতে হবে। আমি বলছি যে না আমি চালাই না, আপনি আসতে হবে।
এখানে মাল নেওয়ার জন্য এক জিনিস, আমনে আসার এক জিনিস।
হ্যাঁ আপনি আসতে হবে,
ভাই
আপনি আসতে হবে।
হ্যাঁ,
আপনি একা আসতে হবে না, আপনি আপনি আপনার গাড়িটা নিয়ে আপনি আসতে হবে, এটা বলছি।
হ্যাঁ আমার গাড়ি নিয়ে আমি আসতে হবে এবং সাথে কোনো লোক আনতে পারবো না।
জি হ্যাঁ।
এই আমি আসবো, এইখান থেকে বাসাবাড়ির মাল যাবে আর একজন সেনাবাহিনীর ওয়াইফ যাবে, বাচ্চা আছে, এবং সব এই কারণে আপনাকে আসতে হবে।
হুম।
আমি এরকম কয়েকজনের ফোন দিছি, হ্যাঁ
কথাটা রেকর্ড হবে না, আরো কাছে নাও। হুম,
কয়েকজনের ফোন দিছি, ফোন দেওয়ার পরে তারাও ড্রাইভার পাঠাইতেছে, আমার বিশ্বাস হয় না, আপনার আমার বিশ্বাস হয়। বলছে ভাই আমি হবে না, বা আমার ইজ্জতটা রক্ষার লাই হইলো, আপনি আইয়েন। তো কি হয়েছে আপনারটা কি হয়েছে?
আমি তোমাকে একটু প্রশ্ন করি, সেনাবাহিনীর ওয়াইফ যাইব, সেনাবাহিনী বাসা বাড়ির মাল ছাবে না,
হুম, বাসা বাড়ি যাইব, কচুয়া আকানিয়া যাবে, মানে আমার বাড়ির পাশে যাবে, ক্যান্টনমেন্ট থেকে, ক্যান্টনমেন্ট থেকে।
কোথার থেকে যাবে মালটা? কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। আচ্ছা ঠিক আছে, বলো।
হ্যাঁ, পরবর্তীতে যে আকানিয়া যাবে, আকানিয়া যাওয়ার পরে
বড় ভাই এদিকে ভাই না, এদিকে যাও
তো তখন উনি ফোন দিছে, আমি ড্রাইভারের আইন না সামনে রাইখা বইয়া ফোন দিয়া কোনোভাবে কোনো কাজ কি হয় না, মনটাও আগায় না। তারপরও আসতেছি, কারণ রোডে ঘাটে চলাফেরা মনের কত রকমের হইতে পারে। আসতেছি আসতেছি, হাইওয়ে পুলিশে দুইবার ধরলো আমারে, কি ও ভাই কি সমস্যা? আমি কি ভাই এই সমস্যা, এমনি এমনি যাইতেছি। হ্যাঁ, তখন এক পুলিশের বাড়ি আমাদের এলাকার রহিমানগর, রহিমানগর,
রহিমানগর,
এক মিনিট বাবা, তোমাকে আমি একটা কথা বলি, তুমি এটা আর্জি করতে আসো, এটা কিন্তু রেকর্ডিং হইতে আছে।
অসুবিধা নাই,
আমি তোমাকে একটা কথা বলি, এটা সত্যর ধ্বংস নাই, মিথ্যার জয় নাই।
ধ্বংস। হ্যাঁ
ওকরে যা কিছু আছে এভরিথিং, এদিকে চাও, এভরিথিং সত্য বলবা।
জি
ওনার চেহারাটা নাও,
কারণ এ প্রতারণা, উনি প্রতারণা কার সাথে করছে?
ওনার চেহারাটা নাও।
বাংলাদেশে যেই বাহিনীরে সারা পৃথিবী তাদেরকে প্রাধান্য দেয়, তাদেরকে ভালো জানে, বাহিনীর নামে তোমাদের কাছে ওই লোক প্রতারণা করছে।
হুম
ওই লোক বলতে তোমার পাশে যে লোকটা বসা আছে হাত বান্ধা, ওই লোকটা বলছে, ঠিক আছে? ওইটা তুমি ক্লিয়ার বলবা,
আচ্ছা, এখন আমাকে যখন সর্বশেষ এই ক্যান্টনমেন্টের আগে নাজিরা বাজারের এখানে ওই যে খন্দকার ফুড গ্যালারি না প্যালেস,
হুম হুম,
ঠিক আছে?
এখানে আমারে সিগন্যাল দিয়ে দাঁড় করাইছে হাইওয়ে পুলিশ সর্বশেষ। তখন আমি বলছি, কথা বলতেছি, তখন উনি ফোন দিছে, আমি বললাম যে ভাই হাইওয়ে পুলিশের সাথে একটু কথা বলতেছি, ওনারা কাগজপত্র দেখতে চাইছে, খালি গাড়ি কেন দৌড়াইতেছি, এত তারা কিসের?
এই পরবর্তীতে এখান থেকে একজন ফোন দিছে আমারে, ফোন দিয়ে বলতেছে ভাই আমি সেনাবাহিনী, যে আমার কথা শোনার পরে যদি সে না ছাড়ে তাহলে তাকে আমি ফাড়ায় ফিরসালাম ওই সেই,
আচ্ছা,
এই আমি
হুম।
হ্যাঁ আমি সেনাবাহিনী। তখন ওই গাড়ির মধ্যে ওই রহিমানগরের ওই পুলিশটা তখন কইলো স্যার ওনার বাড়ি তো জোয়াগ, আমাদের উজানি, এই আমগো বাড়ির কাছাকাছি, আর
আপনার বাড়ি কোথায়? চান্দিনা?
চান্দিনা জোয়াগ ইউনিয়ন দেওকামতা গ্রাম, আর উজানির একেবারে গেটে আমার বাসাটা।
ও, আপনার কাছে। হুম
তারপর উনি বলল যে স্যার এটা আমাদের এলাকার মানুষ, পরিচিত যেহেতু হয়ে গেছে, আর যেহেতু কাগজপত্র ঠিক আছে, ওনার ড্রাইভিং লাইসেন্সও ঠিক আছে, আর ওনাকে দেখে এরকম কোনো ফল্ট মনে হয় না, এবং কি চেক করছে কিছুই পায় নাই। বলে আচ্ছা ঠিক আছে তাহলে এখন আপনি যাইগান। তো তারা আমার সাথে বলতেছে আপনি কোটবাড়ি আসছেন?
ভাই লেম কালে লেম কালে
হ্যাঁ কোটবাড়ি। কোথায়? কোটবাড়ি দিয়ে আসেন, ফুল টেকনিক্যালের এদিক দিয়ে আইসা বিজিবি ক্যাম্পটা পারন।
এগুলো এগুলো
ঠিক আছে, এই রোডে তো আমরা আরও একবার এরকম আসা যাওয়া করছি, দেখছি এদিকে তো বাসা আছে বিজিবি ক্যাম্পের এদিকে, যে আঠারো নাম্বার ওই যে ফায়ার গ্রেডিং এটা লেখা আছে, হ্যাঁ আছে, এটা দিয়ে একটু সামনে আসেন, এই সামনে আসলেই ভিতরে ওনার বাসাটা।
হুম।
তো আপনারা কি করতেছেন? আমরা ম্যাডামের মালগুলাকে গুছাই আনতেছি, ম্যাডাম তো যাবে, ম্যাডামের ওই লোক,
এটা কে বলছে? ওই লোক, ওই যে লোকটা আপনাকে টেলিফোন করছে,
কাছে এনে দাঁড়াও, একদম ছোট করো ক্যামেরা।
হ্যাঁ সর্বশেষ যিনি
আসলে বেশি ক্লোজ হয়ে
সর্বশেষ যে যে
সেনাবাহিনী সাজ্জা যিনি ফোন
যাবে, সুন্দর হবে না।
না, সুন্দর কেন, কথাগুলো
দিছে,
ফোন করছে, ওর নাম্বার আছে
ইম্পর্টেন্ট।
ওর নাম আমার তো মোবাইলে নিয়ে গেছে, হ্যাঁ আমার কিছুই নাই, আমার ড্রাইভিং লাইসেন্স, মোবাইল,
আপনার মোবাইলে নিয়ে গেছে উনি। আচ্ছা,
মোবাইল তো নিচে পরে।
হ্যাঁ এগুলো এগুলো সব নিয়ে গেছে।
না নিয়ে গেছে, ওই যে আইসে যে নিয়ে গেছে আর কি।
না না মো না মোবাইল ব্যাগ করে গেলে।
না, এটা মোবাইল, এটা আমরা তো মোবাইল ওটা।
এটা ওনার মোবাইল দিয়া আমি আমার আম্মারে আর আব্বারে ফোন দিয়া কইছে আমি এখনো বাচ্চা আছি, আপনারা চিন্তা করেন না।
উফ,
আব্বা ফজর নামাজ পড়তে পারে নাই, কইছে তোর নামাজের গোষ্ঠী কি লাই, হ্যাঁ এ এসার এসার পর
আনছে কটার সময় আপনারে? আরে
এই কথাটি কেডা কইছে তোর নামাজের গোষ্ঠীগুলা?
পর এই এখানের লোকেরা, মানে ওনার সাথে যারা সহযোগী ছিল, এটি দূরে গেছে গিয়া ওনাকে দিয়ে দেওয়া।
সেটি কো
তখন আমি ওই যে আনলো, আনার পরে কথাবার্তা বলতেছে, আইনে আমার মোবাইল নিয়ে নিছে, হ্যাঁ মোবাইল লাইসেন্স থেকে শুরু করে সব কিছু নিয়ে নিছে,
ইয়া, আপনি চিনেন নি সবাই রে?
হ্যাঁ, ক্লিয়ার হোক, এটা ক্লিয়ার করো।
লাইসেন্স নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে তারপরে ওনাদেরকে যতবার রিকোয়েস্ট কোনো কথা হয় না। তোর কোন জায়গায় আছে, তুই যে চারটা গাড়ি মালিক, তোর যে টাকাটা ইনকামটা ইনকামের টাকাটা কই রাখছ, তুই কোন জায়গায় টাকা রাখছ, তোর বউরে কোন জায়গায় টাকা রাখছে, তোর বাপের কইতে আনছে, তোর মারে কো, হ্যাঁ দাফে দাফে তোর মামুরে ফোন দে, ড্রাইভার ডিরে ফোন দে, তোর সব ড্রাইভারের টাকা পাঠাই দে, তোর শালারে ফোন দে, শ্বশুরের ফোন দে, শাশুড়ির ফোন দে, সব ফোন দেওয়াইয়া
ওরে যে টাইমে সাইরা দেয়, সেটা যে টাইমে সাইরা দেয়, আমরা লোক আইতে আছে। হ্যাঁ রে, যেটা বাইন্দা রাখছে আমরা তো না আগে এদিক দুইজনে তিন তিন নম্বর যাতে
কার মোবাইল দিয়ে ফোন দেওয়া হয়েছে?
আমার মোবাইল দিয়া।
হ্যাঁ আমরা আটকারেছি।
এবং আমরা যে তোরা শিখিয়ে দিয়েছি তুই কিছু বলতে পারবি না। আমার গলায় ছুরি এবং মায়ের উপরে মায়ের চোখ,
তার রাত্রে ফায়ার জঙ্গল
গলায় ছুরি।
হ্যাঁ গলায় ছুরি, চোখ বাঁধা, চোখ
হে লাগিয়ে দিছে,
শোনে না,
এ মুখ একেবারে পুরা কালো কাপড় পরাই দিছে গলা পর্যন্ত।
এখানে রাখি ছয়টা বাজে আমরা দুজনে ভিতরি তাতে ফানির গলা লয়ে এদিকে দিছি মার্ডারের ফতি মারা দিয়া।
আমি আমার একটু নাকটা সরাই দেন, কোনো কিছু সরাই নাই, হ্যাঁ চোখ মুখ বন্ধ এবং আমি বললাম যে ফিঙ্গারপ্রিন্টে আমার মোবাইলটা খোলে, ফিঙ্গারের গোষ্ঠীকে তুই পাসওয়ার্ড কো, পাসওয়ার্ড কবি, আমরা পাসওয়ার্ড লিখে লাইম।
এবার হ্যাঁ রে আগে দেয় হ্যাঁ লোক যে
হ্যাঁ, এই ধরনের বিষয়গুলা কইরা যত কিছু সর্বশেষ সব নিছি। সর্বশেষ আমাকে ওই যে লাইসেন্স আর এনআইডি কার্ডটা ফেরত দেবে এই কারণে পঞ্চাশ হাজার টাকা ওরা নিছে। এবং সারা রাত আমি একবারও দেখি নাই ওনারে কোনো টর্চারিং করতে। ওনাকে নিয়ে ওরা যা খাইছে, গাঁজা বাবা আনাইছে খাইছে, এবং কি পানি স্পিড can অনেক কিছু, মানে এগুলো ভাঙ্গে বা হইতেছে আমি আওয়াজ কি শুনতেছি, এগুলো ওনাকে কি সব কিছুর ভাগিদার দিছে। এবং সর্বশেষ ওনার মোবাইল দিয়া আমার ফ্যামিলিতে ফোন দিয়া নিছে।
এটা শেষ। কত টাকা দেওয়া হয়েছে এই পর্যন্ত?
এরপরে জি পাঁচ লাখ টাকা দেওয়া হয়ে গেছে।
কত টাকা দিচ্ছেন? দেওয়া হয়ে গেছে অলরেডি।
রাত্রে মুহূর্তে মুহূর্তে মায়ের, মুহূর্তে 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 মায়ের, মুহূর্তে মুহূর্তে মায়ের।
পাঁচ লাখ টাকা দেওয়া হয়ে গেছে অলরেডি।
টাকাটা কি হ্যান্ড ক্যাশ না বিকাশে আনা হয়েছে?
দিই আপনার হাতে দিই।
বিকাশ রক রকেট।
মারি কোথায় মারছে? কোথায়?
আমার এমন কোনো অঙ্গ নাই যে আমার মারেন। আপনি আমার পাঞ্জাবিটা খুললে আমার চিনতেই পারবেন না। মানে
দেখো তো একটু পাঞ্জাবিটা খুললে দেখো ভাই।
খোলেন খোলেন, অসুবিধা নেই, খোলেন, পাঞ্জাবি খুলে দেন।
ধরো।
না, এটা তো আলগি দেন। আস্তে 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 আস্তে
আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আস্তে। না না, আমার এই হাঁটুগুলোও নাই।
না খোলো না, পাঞ্জাবিটা খোলো।
খারাপ লাগলে পাঞ্জাবিটা খুলে দেবো।
না না, আমার খুললেন না, খুললেন না, আমার এমনি আমি কমফোর্টেবল ফিল করি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখছেন আপনি?
হ্যাঁ, এরপরে মায়ের কারে কয়।